রাস্তার ধারে সবাই আগুন তাপাচ্ছে। তা কি অবস্থা, এদের আগুন তাপাচ্ছেন কেন?
আগুন তাপাচ্ছে এখন, আর শীত লাগছে খুব। এখন হলো যিনি, আমি হলো গরিব মানুষ, চার পাঁচশো টাকা ইনকাম করি, এতে আমার চলে না, কি করব?
ও
তা কাপড় চোপড় কিনতে পারছি না, এই জন্য হলো আগুন তাপাচ্ছি রাস্তার ধারে দাঁড়িয়ে।
ও। তা আপনার হচ্ছে যে সংসারে মানে আপনি যে ইনকাম করেন সেই ইনকামে সংসার চলছে না?
না,
ও, আপনার ছেলে মেয়ে কয়টা আছে?
ছেলে পেলে তিনটে।
হুম। তো এখন তো হচ্ছে যে নতুন উপদেষ্টা ডক্টর ইউনূস, যিনি হচ্ছে যে প্রধান আহ, সরকার প্রধানের দায়িত্ব পালন করছেন, তো তার কাছে আপনি কি দাবি করছেন তাই বলুন।
হ্যাঁ, তা তার কাছে দাবি করছি যে গরিব মানুষ যারা যারা গরিব মানুষ আছে তাদের হলো অনুদান দিক, সে তো খুব ভালো হলো মানুষ, সে অনুদান দিক, গরিব গরিব মানুষের অনুদান দিক। আমরা ধরো প্রতি বছরে অনুদান পাই, তা আমরা এখন চাচ্ছি যে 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 নতুন সরকার হয়েছে তার কাছে অনুদান চাচ্ছি আমরা, যে যাতে লোকে এই বিরোধা গ্রামে যাতে অনুদান মানুষের লোকে পায়, ঘরে ঘরে পায়।